নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ভোর ভোর উঠে পড়েছি, আর আজকের রেসিপি থাকছে বাজার থেকে একদম টাটকা সর্ষে শাক নিয়ে এসেছি। এগুলো হচ্ছে সর্ষে গাছ, সর্ষে শাক বলে। তো সর্ষে শাকের রেসিপি থাকবে, আর সঙ্গে থাকবে বড় কাতলা মাছের মাথা নিয়ে এসেছি, মাথা দিয়ে মুগের ডাল। তো প্লিজ পুরো পর্বটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবে। তো এখন রান্নাঘরে চলে যাব, ভাত বসানো আছে উনুনে, ভাত হয়ে গেছে। আর আজ রান্না হবে কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর সঙ্গে থাকবে সর্ষে শাক ভাজা। তো কাতলা মাছের মাথাটা কেটে নেব, তার আগে ডালটা ভেজে সেদ্ধ বসিয়ে দেব। তো কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, কড়াইটা গরম হয়েছে, ডালটা দিয়ে দিচ্ছি কড়াইতে।
আয়ুষ, ঠান্ডা কেমন লাগছে?
হুম, ভালো।
দাদাভাই এখন বিছানার থেকে ওঠেনি না? টুপিটা মাথায় তুলে দাও।
ডালটা ভাজা হয়েছে, গামলিতে ঢেলে ধুয়ে নেব। কড়াইতে জল দিয়ে দেবো। ডালটা ধুয়ে নিয়েছি, এবার জলের মধ্যে দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। একটা বড় কাঠ নিয়ে বসেছি, ঠুকে ঠুকে মাছের মাথাটা কাটতে হবে, নাহলে কাটা যাবে না। বাবু কাটতে পারবো?
আমার ঠাকুরদা চলে এসেছে।
হ্যাঁ বাবা, কাতলা মাছের মাথা নিয়ে এসেছি, তোমার জন্য ডাল বানাবো।
হ্যাঁ, আচ্ছা,
বাবারে, কাটতে পারবো?
মারো লাঠি দিয়ে।
মারো লাঠি দিয়ে, বাবু বলছে।
ফুল তুলে দিবি তো?
না।
তুমি ফুলবে
বড় মাছ, শক্ত না মাথাগুলো?
হুম,
কত বড় মাছ ছিল এটা?
আর ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমার হাতে নাই।
দশ কেজি?
তা মনে হয় এ মাছের মাথার দিকে মনে হচ্ছে চার কেজি সাড়ে চার কেজি মাছ।
মাছ ব্যাপারই তো যা শক্ত, একটা কাঠ নিয়েই কাটতে হচ্ছে। বাপরে,
এত মাছ তাও কাটছে না। হ্যাঁ,
কাটে আর না।
ও কাঁটাগুলো শক্ত আছে না।
বিরাট শক্ত হয়ে যেত।
ডালটা সিদ্ধ হচ্ছে আর আমি এখানে মশলাটা রেডি করছি। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা, রসুন সব কেটে রেডি করে নিচ্ছি।
আমরা এইভাবে একটু চা খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, খেয়ে নাও,
ঠান্ডার সময় একরকম সঙ্গে চা,
হুম, চাটা এখন বেশ, কালকের চেয়ে কিন্তু আজকে ঠান্ডা কম আছে,
হুম।
তাই না?
মানুষ বাইরে বেরোলেই একটু চা খেয়ে নেবে দোকানে ঢুকে।
হ্যাঁ।
ঠাকুর শুধু পাপড়ি পাপড়ি গুলো খায়।
খাক না,
হুম,
ওটা ভালো জিনিস তো, খাক।
ভালো জিনিস তো। ডালটা আলগা করে দেখে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব। মাথাটা ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার লবণ হলুদ মাখিয়ে নেব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে। কড়াইতে তেল দিয়ে দেবো। মাছের মাথার মধ্যে লবণ হলুদ সব দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়েছি, এবার লবণ, মাথাটা দিয়ে দেবো। আদা আর রসুন ফোড়নে কুড়ে নেব। সর্ষে শাকটা বেছে কুটে নেব। শাকগুলো বেছে নিচ্ছি।
বাবা তুমি কখন বেরোবা?
হ্যাঁ, আমি এই নটা সাড়ে নটার মধ্যে বেরিয়ে যাবো।
মানে রান্না হয়ে গেলে খেয়ে বেরিয়ে পড়বে?
রান্না হয়ে গেলে খেয়ে বেরিয়ে যাবো। তার কারণ কি, ওই শ্বশুর বাড়ি
কোথায় যাবে?
মামার বাড়ি যাবে, শ্বশুর বাড়ি যাবে।
যাবো, মামা মামাদের বাড়ি যাবো। শ্বশুর বাড়ি শোনো, এ শ্বশুর বাড়ি, মামার বাড়ি, জামাইয়ের বাড়ি, এগুলো কিন্তু পুরানো হয় না।
হ্যাঁ হ্যাঁ, না
এ যতই বয়স হোক তবু জামাই এসেছে।
জামাই এসেছে, এটা ঠিক।
হ্যাঁ, এটা ঠিক কি না?
আমার বাবা আবার বড় জামাই,
আর আমি বড় ওদের
খুব আদরের, সবকটা জামাই আদরের, তবে আমার বাবা খুব কম যায় তো।
আদরে। আর এসছি, বয়স হয়ে গেছে।
অনেক দূর থেকে এসেছেন মানে একবার ঘুরে আসার দরকার পাশের থেকে।
হ্যাঁ, ঘুরে যাওয়াটাই, আর না গেলে আমারও মনের দিক দিয়ে ভালো লাগবে না। তার কারণ বয়স হয়ে গেছে তো, এখন কখন এখন হুটহাট মারা যাবে তার তো কোনো ঠিক নেই। কারণ এখন নব্বই পঁচানব্বই, আর শ্বশুরের বয়স তো, দাদুর বয়স কিন্তু এখন পঁচানব্বই ওভার হয়ে গেছে, তাই না?
না না দাদু এখন, হ্যাঁ
তোর দিদা দিদিমার বয়স প্রায় পঁচাত্তর আশির কাছাকাছি। তাহলে আর ওদের বিশ্বাস আছে কখন হুট করে চলে যাবে তার ঠিক নেই। চলে তো যেতে হবে সবারই,
হুম,
কেউ আগে আর কেউ পরে। ওরা আগে যাবে, আমরা আবার পরে যাবে, আমাদেরও মানে খাতায় নাম এসে যাচ্ছে।
নাম এসে যাচ্ছে।
তাই একটু যাই, ঘুরে আসি, যাই ঘুরে ঘুরে। আর তোর মাও সন্তুষ্ট হবে করে না, বাবা মার একটু দেখে এসেছিলো, ভালো হয়েছে।
যান একটু ঘুরে আসুন, না তো আবার ওখানে গিয়ে আবার আসাটাই।
হ্যাঁ, আবার সাজন করে আসা।
আমার মা বাবা যে যখন আসে আমাদের এখানে তিন জায়গায় ঘোরে, মামার বাড়ি, ভাইয়ের বাড়ি, আমাদের বাড়ি।
আরও বন্ধু বান্ধবদের সবাই নিমন্ত্রণ করে, কিন্তু আমি কারো বাড়ি যাই না। আমি যে কটা দিন
শাকটা কুচে নেবো।
কবে খালে যাওয়া যায় বলো তো? বাবা এসেছে,
রবিবারে যাই চলো,
একদম মাছ ধরলে হতো, অনেকদিন ধরে ধরা হচ্ছে না মাছ।
একদিন যাই চলো।
রবিবারে একদিন যাবো।
ঠান্ডা তো, সকালবেলা উঠতে উঠতে বেলা যাচ্ছে, এই কাজ ওই কাজ করতে করতে সময় চলে যাচ্ছে।
হুম, কে সোমবার বাড়ি চলে যাবো?
আমি সোমবারে বাড়ি চলে যাবো। হ্যাঁ, অনেকদিন থাকাই যাচ্ছে, আমার বাড়ির কথা মনে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির কথা মনে উঠতেছে।
বলে সম্মান
কিচ্ছু করি না করি, সকালবেলা একটু ঘোরাঘুরি করি, এই তো করি। তা অনেকদিন হয়ে গেছে তো, ওরা তো বাড়ি যাবো বাড়ি যাবো।
এখন দিন পনেরো থাকো, তারপর যাবো।
বাবা, অতদিন আমি থাকতে পারবো না।
এতদিন মাছের মাথাটা ভাজা হয়েছে, এবার ঢেলে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে, আদা রসুন কোড়া।
পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি। ডালের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। মশলাটা কষানো হচ্ছে, ওর মধ্যে দিয়ে দেবো একটু গোটা গরম মশলা। মশলাটা ভাজা হয়েছে, এবার মাছের মাথাটা দিয়ে দেবো। মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেবো।
তোমার বাঁধাকপি কবে হবে গো?
হবে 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 হবে।
হবে? চেহারাগুলো তো ভালো হয়েছে গাছের।
ওপর থেকে ছড়িয়ে দেবো জিরে, ধনে, গরম মশলা, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। ওপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতা কুচি আর দু তিনটে চেরা কাঁচা লঙ্কা। ডালটা হয়ে গেছে, আর নামিয়ে নেব। ডালটা ঢেলে নেব। একটু রসুন করে কুড়ে নিচ্ছি, শাকে দেব, থেতো করে নিলেও হয়। কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দেব শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, রসুন কুচি,
আমার রান্না কতটা হয়েছে?
রান্না
আমা
পেঁয়াজ কুচি। ও
রান্না কতটা হয়েছে?
রান্না আর রান্না প্রায় হয়ে গেছে, তোমার
হ্যাঁ,
তুমি কোথায় গিয়েছিলে?
ডালটা হয়ে গেছে।
ডাল হয়ে গেছে।
হ্যাঁ, এবার শাক ভাজাটা হচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ, তুমি কোথায় গিয়েছিলে?
ওই তো খেলছিলাম, আমি একটা বল পেয়েছি, ওই ঘরের ভিতর ছিলাম, মা বডি বের করতে গিয়ে একটা বল বের হয়েছে, বলটা নিয়ে খেলছিলাম।
হ্যাঁ হ্যাঁ। আর দাদা ভাই কি ঘরে?
এবার শাকটা দিয়ে দেবো। আমি সর্ষে শাকে হলুদ ব্যবহার করি না, এরকম সবুজ কালারটা থাকলেই ভালো লাগে। আর ঢাকা দেবো না, তাহলে সবুজ কালারটা ফ্যাকাশে হয়ে যাবে। এক চিমটি নুন দিয়ে দেবো। শাকটা এখন কমবে।
দাও, গরম
হ্যাঁ গরম আছে।
গরম আছে।
বেশি করে সবজি, অল্প করে ভাত, বুঝেছো? সবসময় সবজি বেশি খাবে।
বাবা পুরো রেডি শ্বশুরবাড়ি যাওয়ার জন্য।
হ্যাঁ, আর সর্ষে শাকটা মামনি দুর্দান্ত হয়েছে, মানে
হ্যাঁ কমপ্লিট। ড্রেসটাও ভালো হয়েছে।
হ্যাঁ,
সর্ষে শাকটাও কিন্তু দারুণ হয়েছে। আমাদের ওধারে কিন্তু সর্ষে শাক বিক্রি হয় না। হুম,
আসলে যেটুকু হয় ফসলের জন্য রেখে দেয়।
হ্যাঁ রেখে দেয়। তা সর্ষে, হ্যাঁ
ওদিকে চাষ হয় তো, তাও বিক্রি হয় না।
হ্যাঁ,
না,
না যদি কেউ বাড়িতে লাগায় সেটা।
সর্ষের শাকটা শীতের একটা সবজি, কিন্তু এ খাওয়া উপকার খুব।
সর্ষের ফুল খেয়েছ?
হ্যাঁ, সর্ষের ফুল খেয়েছি।
খুব ভাল লাগে।
হুম
সর্ষে ফুল বেটে পেয়ারা মাখা অনেক কিছু করে খাওয়া যায়।
হুম হুম
সর্ষে ফুল দিয়ে কাঁচা টমেটোর চচ্চড়ি, সর্ষের মানে ডাঁটা ও পাতা ফুল,
সব।
আপনাকে দেবো আর?
না শাক না, আমি ডাল দাও।
পুরো গাছটাই খায়,
হ্যাঁ সব খাওয়া যায় না।
বাবু অল্প অল্প করে ভাত মিশাতে হবে আর খেতে হবে। ওতে মাথা দেওয়া তো,
হুম
কাঁটা দেখো,
কাঁটা আলাদা দেবে, ভাত গালে আলাদা দেবে।
আয়ুষের আর আয়ুষের বাবার আর আমার বাবার তিনজনের ফেভারিট ডাল হয়েছে।
হুম।
আমার তো বেশি করে
এই শাকটা প্রায় সেই মূলো শাকের মতো লাগছে যে।
বেশি করে একটু এ লাগবে তো, সর্ষে না? বাবু আগে ডাল নিয়ে নিয়েছে।
হেবি হতো,
মনটা সকালবেলা করে পড়তে যাচ্ছে বলে আর পাওয়া যাচ্ছে না।
হেবি হতো।
হুম, মনের টিউশনি শুরু হয়েছে বাবুর সোমবার থেকে, বাবুর বিকালে।
সোমবার দিন যাবো,
এবছর বাবুকে টিউশনি দিতে হবে।
মুগ ডালের এই মুড়ি ঘন্টটা কাতলা মাছের মাথা দিয়ে যা হয়েছে না।
অনুষ্ঠান বাড়ি ফেল।
হুম, অনুষ্ঠান বাড়ি ফের
ডালটা হেবি লাগে।
তা ভাত খাও।
খাচ্ছি।
হ্যাঁ,
ডালটা হেভি লেগেছে বলে শুধু ডাল আর ওই মাথা মাথাগুলো চুষে চুষে খাচ্ছে।
অতটা কাঁটা দেখে খাবি কিন্তু, কাঁটা আছে বলো।
হুম।
এ ও কি হচ্ছে? শুধু ডালগুলো ঘন ডাল তুলে তুলে খেয়ে নিচ্ছে, ভাত খায় না।
হুম।
বেশ
মিশিয়ে দাও, মিশিয়ে দাও।
তো কাজ কাজ ঝোল ঝোল করতে শুকনো হয়ে গেছে, শুকনো শুকনো করে মিশিয়ে দিয়েছে, ঝোল ঝোল করে মিশিয়ে।
বেশি করে মিশছে না, শুকনো হয়ে গেছে। বেশ বেশি করে নাও তুমি।
আয়ুষ কিন্তু মাথা খেতে পারে না, আয়ুষ মাথা খেতে পারে না, যদি ডাল দিয়ে করে দেওয়া হয় তাহলে ও খেতে পারে না, ও মাথা এমনি গোটা দিলে খেতে পারে না। আয়ুষের বাবাও তাই,
আর এই মাথার জন্য ডালটা হেভি হয়।
কোনোদিন মাছের মাথা খায় না, কিন্তু ডাল করলে তখন একটু খায়।
ডাল ডালি ডালি না
শ্বশুর বাড়ি গিয়ে কাতলা মাছের মাথাটা দিল, সেটাও রিজেক্ট করলো, বললো না না না। আমি আগের থেকেই বৌদির বললাম যে মাথা দিও না, ও মাথা খায় না।
এই বাবা ডাল দাও।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।
নমস্কার
নমস্কার।
বাবু।